সময় যত এগোচ্ছে ততই যেন পরিস্থিতি জটিল হচ্ছে আরজিকর ইস্যু নিয়ে। অভিযুক্ত সঞ্জয় রায়ের গ্রেফতারের পরও একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। এরই মধ্যে এবার আরজিকর কাণ্ডে viral audio clip viral audio clip ঘিরে জোর শোরগোল। ভাইরাল অডিও ক্লিপে চাঞ্চল্যকর দাবি এক ইন্টার্নের ইন্টার্নের রাজনৈতিক যোগ থাকার অভিযোগ। কলেজ কর্তৃপক্ষই আন্দোলন করাচ্ছে বলেও অভিযোগ ওঠে। শুনে নিন সেই ভাইরাল অডিও।
একটা ভিডিও এসেছিলো যে একটা একটা সিভিক ভলেন্টিয়ারকে অ্যারেস্ট করেছে, ওটা একটা স্কেপগোট ছিল। সেটার সঙ্গে সঙ্গে আমরা হুইসেল ব্লো করেছি, বাট অথরিটি চেয়েছিল যে হ্যাঁ ওটাতে আমরা ভুলে যাব, কিন্তু ওরা তো জানে না যে অ্যাটলিস্ট সেইটুকু আইকিউ তো আছে যে মানুষ বুঝতে পারবে ওটা ওর পক্ষে করা সম্ভব কিনা। যে পোস্টমর্টম রিপোর্টে যেরকম ইনজুরিজ আছে দিদির, হ্যাঁ তাতে দাদা একজনের কাজ তো নয়, মিনিমাম দুই বা তিনজন।
কারা হতে পারে কি সাসপেক্ট করছিস তোরা আরজি করের ছেলেরা?
আমরা দাদা সাসপেক্ট করছি এটা ইন্টার্নের কাজ, ঠিক আছে, এবং যে ইন্টার্ন তার যথেষ্ট পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে, তার ফ্যামিলি মেম্বারও যথেষ্ট উচ্চপদস্থ, ঠিক আছে, নাম নিতে পারবো না কারণ দাদা আমি আমারই সমস্যা হয়ে যাবে, বাট তাকে তাই
হুম। না, নাম নিতে হবে না, একদম নাম নিতে হবে না।
না দাদা সেটাই, এবং তাকে প্রোটেকশন দেওয়ার জন্যই মানে মানে খারাপ লাগছে ভাবতে যে আমার ব্যাচমেটই এরকম করতে পারে এবং কলেজ অথরিটি এতটা নির্লজ্জ যে তাকে সেফগার্ড করার জন্য এত কটা গেমস খেলা হচ্ছে, গোটা মুভমেন্টটা আমাদের কলেজ অথরিটি রান করছে।
রাজ্যের অন্যতম সরকারি হাসপাতাল আরজিকরে দিনরাত রোগীর ভিড় লেগেই থাকে। বিভিন্ন জেলা থেকে হাসপাতালে প্রতিনিয়ত চিকিৎসা করাতে আসেন মানুষ। সেখানেই এক মহিলা চিকিৎসক তথা ডাক্তারের ছাত্রীর মৃত্যু কিভাবে ঘটে গেল তা নিয়ে প্রশ্ন উঠেছে। দেহ অর্ধনগ্ন অবস্থায় পাওয়া গিয়েছে বলে অভিযোগ। যেভাবে দেহ উদ্ধার হয়েছে তাতে মৃত্যুটা কোনোভাবেই আত্মহত্যা বলতে রাজি নন সহপাঠীরা। আত্মহত্যার তত্ত্ব মানতে নারাজ পরিবারও। শুক্রবার সকালে মহিলা চিকিৎসকের দেহ উদ্ধার হয় আরজিকরের চেস্ট মেডিসিনের সেমিনার রুমে।
নানা ধরনের গুজব চারদিকে চলছে, মাল্টিপল লোক ইনভলভ আছে, কাউকে প্রোটেক্ট করার চেষ্টা করা হচ্ছে, তিনজনের সিমন পাওয়া গেছে, all kinds of stories are floating. These are rumours. We have told them. They also had these queries কি দুজনের সিমন কি তিনজনের সিমন আছে, কাউকে প্রোটেক্ট করা হয়েছে या something. We are absolutely transparent as far as this.
আগের দিন হবে, ঘটনার আগের দিন যে মেয়েটি যে গাড়িটা ব্যবহার করত সেই গাড়িটাকে চেপে দিয়ে সেটাকে নষ্ট করা হয়েছে। পুলিশের একজন পদাধিকারী তিনি এসে ওনাদেরকে নাকি টাকা পয়সা অফার করেছিলেন। মিতার মা বলেছেন আমাদের, যেটা হচ্ছে ওনার কাছ থেকে আমরা প্রথম শুনলাম যে কোনো এক উচ্চপদস্থ পুলিশ অফিসার তিনি নাকি এরকম ওই সময়, তখন মিতার সৎকারও হয়নি, সেই সময়টাতে নাকি ওনাকে ডেকে ওনাদের অফার।
ডিপার্টমেন্টের ওপরেই সন্দেহের মধ্যে রেখেছি আর কি।
ডিপার্টমেন্টকে আমরা সন্দেহের মধ্যে রেখেছি। আচ্ছা, আপনাদের মনে হচ্ছে এর সঙ্গে আরো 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 আছে।
হ্যাঁ, চেস্ট ডিপার্টমেন্টে
আমার মনে আমাদের মনে হচ্ছে ভিতরের লোক জড়িত আছে।
নিশ্চয়ই আমার মনে হচ্ছে এখন ওখানকার কেউ জড়িত সেরকম
কথা আমার মেয়ে বলতো আমার আরজি করে যেতে আর ভালো লাগে না। কেন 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 কাজ ঠিক মতো করতে পারে না।
কাজ ঠিক মতো করতে পারে না, সেই জন্য সিনিয়র ডাক্তার তারা সহযোগিতা করতে।
আপনারা দেখছেন UNLive, Bangla খবরের শেষ কথা।